আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এখন হচ্ছে তোমাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদা। তো নগদ প্রাপ্তি প্রদান জাবেদার এই যে মূল বক্সটা হবে সেটা হচ্ছে এই, এটা ধরে নিলাম আমি নগদ প্রাপ্তি জাবেদার বক্স, আর এই নিচের অংশটাতে করতেছি নগদ প্রদান জাবেদার বক্স। প্রথমত হচ্ছে আমার তারিখ লাগবে দুইটার মধ্যেই, তারপরে প্রদানের মধ্যে একটা অতিরিক্ত চেক নং, তারপরে লাগবে হচ্ছে আমার বিবরণ, সূত্র একটা চিকন কলাম নেওয়া উচিত। তারপর নগদ প্রাপ্তি জাবেদায় দুইটা ডেবিট হয় আর তিনটা ক্রেডিট হবে। এই যে আমি এটা একটু বোল্ড করে দিচ্ছি যাতে ডেবিট ক্রেডিটটা সেপারেশনটা স্পষ্টভাবে বোঝা যায়। তারপরে নগদ প্রদান জাবেদায় তিনটা ডেবিট হবে, দুইটা ক্রেডিট হবে। এই যে সেপারেশনটা আমি একটু কয়েকবার দিয়ে দিয়েছি। এই ছিল নগদ, এটা নগদ প্রাপ্তি জাবেদা, এটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আগে নর্মাল লেখাগুলি লিখে নিচ্ছি। এটা হলো তারিখ, চেক নং, তারিখ, এটা সূত্র, সূত্র। এখন নগদ প্রাপ্তি জাবেদা নগদান ডেবিট হয়, তাই এখানে হবে ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট হিসাব খাত। আর নগদ প্রদান জাবেদায় নগদান ক্রেডিট হয়, তাই হবে ডেবিট হিসাব খাত। কোনো কোনো শিক্ষার্থী আসলে বক্স করা বা কলামগুলি করাই ভুলে যায়, যার ফলে অনেকে একটু সমস্যায় পড়েন, পরীক্ষার মধ্যে সময় নষ্ট হয়, চিন্তা করতে থাকেন। এই কাজগুলি করবেন না প্লিজ। ঘরবাড়িগুলো অত্যন্ত স্বচ্ছভাবে আপনাদেরকে শিখে নিতে হবে, নতুবা আপনারা অবশ্যই সময় নষ্ট হবে। আর একটা অঙ্কের পিছনে সময় নষ্ট হলে অন্য অঙ্কের মধ্যে সময় কমে যাবে, একটা বড় ধরনের ঘাটতি আপনার কিন্তু পরীক্ষার প্রস্তুতির জন্য। তারপরে এটা আমি অর্ধেক করে নিচ্ছি। এখন এখানে এই কলামটাকে আমি দুইটা বানিয়ে দিচ্ছি, আর এখানে তিনটা বানিয়ে দিচ্ছি, আর এখানে হবে তিনটা, এই যে। তাহলে এটা হচ্ছে ডেবিট, এটা হচ্ছে ক্রেডিট, ডেবিট ক্রেডিট। এখানে হবে প্রথমত হচ্ছে নগদ বা নগদান, তারপরে প্রদত্ত বাট্টা, তারপরে হচ্ছে আমরা পাইকার কাছ থেকে প্রথমত বিক্রি করে পেতে পারি, তাহলে বিক্রয়, তারপরে হচ্ছে প্রাপ্য হিসাব মানে দেনাদারের কাছ থেকে আমরা অর্থ পেতে পারি, তারপরে হচ্ছে অন্যান্য উৎস থেকে আমরা অর্থ পেতে পারি, যেমন পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, এগুলো আর কি। তারপরে হচ্ছে এখানে ওইটার উল্টাটা নগদান হবে ক্রেডিট, আর এখানে ছিল প্রদত্ত বাট্টা, এটা হয়ে যাবে প্রাপ্ত বাট্টা ক্রেডিট। আর হচ্ছে আপনি কি কি সোর্স থেকে নগদ টাকা চলে যেতে পারে, ক্রয় করার ফলে, তারপরে হচ্ছে প্রদেয় হিসাবকে পরিশোধের ফলে, তারপরে হচ্ছে অন্যান্য কোনো সম্পত্তি অথবা এই বিবিধ কোনো আইটেম ক্রয়ের জন্য আর কি। এই ছিল আমাদের নগদ প্রাপ্তির বক্স এবং নগদ প্রদানের বক্স। এখন এর মধ্যে থেকে আমরা একটা অঙ্ক যদি সরাসরি প্রয়োগ করে দেখাই তাহলে হয়তো বা শিক্ষার্থীদের বুঝতে আরও সুবিধা হবে। আমি হচ্ছে যেহেতু আগের একটা অঙ্কে রাজউক উত্তরা মডেল কলেজ, হ্যাঁ এই যে যেটা আসছিল ঢাকা বোর্ড, এইবারের টেস্ট পেপারে এই অংশটা একটু দেখিয়েছি। এই যে এখানে বলছিল 6 নং কোশ্চেনের মধ্যে যে এই যে গ নম্বর, অর্থাৎ এই যে এটা নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে শিক্ষার্থীবৃন্দদেরকে আমি বলেছি যে এখানে বলা আছে গ নম্বরের মধ্যে কত নং, 6 নংয়ের গয়ের মধ্যে বলা আছে 1, 7, 25, 28 লেনদেনগুলোতে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। তাহলে হচ্ছে আমি তারিখগুলো উল্লেখ করে দিচ্ছি। নগদ প্রাপ্তি জাবেদা 1, 7, 25, 28, 1, 7, 25, 28 নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে এটা ছিল হচ্ছে নভেম্বর 2023, নভেম্বরের 1, পরে হইল নভেম্বরের 7, নভেম্বরের 25, নভেম্বরের 28। এখন নগদ প্রাপ্তি জাবেদা কোন লেনদেনগুলো যায়, আপনার শিক্ষার্থীদের একটু বিষয় খেয়াল রাখতে হবে। শুধুমাত্র নগদ ও চেক পাইলে নগদ প্রাপ্তি জাবেদায় যাবে, নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। তাহলে শুধুমাত্র নগদ ও চেক পাইলে নগদ প্রাপ্তি জাবেদায় যাবে, শুধুমাত্র নগদ ও চেক পাইলে নগদ প্রাপ্তি জাবেদায় যাবে, অন্য কোনো আইটেম যাবে না।
তাহলে প্রথমত এখানে বলছিল নগদ 1 লক্ষ টাকা এবং ব্যাংক জমা 60,000 টাকা নিয়ে মালিক ব্যবসা শুরু করেন। তাহলে নগদ, এটাও নগদ, ব্যাংক জমা যেটা এটাও নগদ, কারণ নগদ অর্থ এবং ব্যাংকের টাকা থাকার মধ্যে দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে শুধুমাত্র নগদও চেক পাইলে, এখানে নগদ পাইলাম 1 লক্ষ, ব্যাংক জমা আছে 60,000, এই দুইটাই আমাদের মূলধন হিসাবে আসবে। তাহলে নগদান ডেবিট 1,60,000। কেউ কেউ আবার ভাবতে পারেন যে ব্যাংক জমাটা কেন নগদ ধরলেন, এটা নগদ চেক দুইটাই মানে নগদ অর্থ। নগদান ডেবিট, মূলধন ক্রেডিট, এখানে বিক্রয় ক্রেডিট হলে হবে না, প্রাপ্য হিসাব হলে হবে না, মূলধন ক্রেডিট। আর এখানে ক্রেডিট হিসাব খাতের নাম লিখবো মূলধন, আর আমি এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে আমাকে বলছিল 7 তারিখ, তার মানে পণ্য বিক্রয় 50,000 টাকা। পরের লেনদেনটা বলছিল পণ্য বিক্রয় 50,000 টাকা 7 তারিখে, এই যে কারবারি বাট্টা 10%, যার 2 ভাগের এক অংশ নগদে পাইছি। তাহলে 50,000-এর 10% কারবারি বাট্টা যদি আমি চিন্তা করি তাহলে এটা 5,000, 5,000 বাদ দিলে 45,000, এবার 45,000-এর হাফ 22,500 পাইছি নগদে। তার বাকি যেটা ওই বাকি লেনদেন কিন্তু এখানে আসবে না। তাহলে আমি 22,500 নগদে পাইছি, নগদান ডেবিট, আর বিক্রি করে পেয়েছি, প্রশ্নে বলা আছে, তাহলে বিক্রয় করে পেয়েছি 22,500, নাম হবে বিক্রয়। তারপরে হচ্ছে 25 তারিখে বলছিল অতিরিক্ত মূলধন আনা হলো, প্রশ্ন বলা আছে অতিরিক্ত মূলধন আনা হলো, তাহলে জাবেদা হবে নগদান ডেবিট মূলধন ক্রেডিট 10,000 টাকা, আর মূলধন ক্রেডিট হলো 10,000 টাকা মূলধন। তারপরে লাস্ট 28 তারিখে বলছিল পুরাতন যন্ত্র বিক্রয়, কই এই যে পুরাতন যন্ত্র বিক্রয় 5,000 টাকা। তাহলে আমি পুরাতন যন্ত্র বিক্রি করলে আমার নগদ টাকা আসছে 5,000 টাকা, আর যন্ত্রপাতি ক্রেডিট হবে, যন্ত্রপাতি বিক্রয় ক্রেডিট নয়, প্রাপ্য হিসাব ক্রেডিট নয়, যন্ত্রপাতি ক্রেডিট। তাহলে যন্ত্রপাতি হিসাব। আচ্ছা, এখন ধরে নিলাম আমার অঙ্কটা শেষ। তো আমি যে কাজটা করি আর কি, এটা অনেকে এরকম করে না দেখি, যাই হোক এটা ওনাদের বিষয়। তো 22,500, এখানে 60 70 75, 1,75,000 বসাইলাম, আর এখানে কত 70 80 90, 92,500, 1,97,500, 60 70 80 90, 92,500, আর হলো 5, 1,97,500। তাহলে আমি দেখতে পেলাম আমার ডেবিট দিকে মোট ফল হচ্ছে 1,97,500। এগুলো অবশ্য পেন্সিলে করবে আর আবার দিয়ে শিক্ষার্থীরা মুছিয়ে দিবে। আর আমি এই দুইটা যোগ করলেও দেখতেছি 75 আর 20, 85, 95 আর 2500, 1,97,500। তাহলে এগুলা রাবার দিয়ে শিক্ষার্থীরা মুছে দিবে, বড় করে 1,97,500। এই ফলটা যদি নামিয়ে দিতে পারি তাহলে এটা সবচেয়ে ভালো হয় আর কি। এই ছিল একটা নগদ প্রাপ্তি এবং প্রদানের, সরি শুধু নগদ প্রাপ্তির মানে সিস্টেম। এইভাবে শিক্ষার্থীরা কাজ করবে। এবার যদি আমরা এখন হচ্ছে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। এই যে এখানে প্রশ্নের মধ্যে এটা কিন্তু ভিকারুননিসার প্রশ্নটা, Viqarunnisa Noon School and College Dhaka, এইবারের টেস্ট পেপারে যেটা আসছে আর কি, এর মধ্যে উল্লেখ করেছে নগদ প্রদান জাবেদা। এই যে নগদ প্রদান জাবেদা, তো এই অঙ্কটা আমি একটু সলভ করার চেষ্টা করতেছি। প্রথমত এখানে বলে দেয় নাই তারিখ, তার মানে আপনি যেগুলোর মাধ্যমে নগদ অর্থ এবং এই যদি চেক চলে যায় সেগুলাই কিন্তু যাবে, কারণ নগদ প্রদান জাবেদা কোন লেনদেনগুলো যাবে? শুধুমাত্র নগদ ও চেক প্রদান করলে, শুধুমাত্র নগদ ও চেক প্রদান করলে নগদ প্রদান জাবেদায় যাবে, শুধুমাত্র নগদ ও চেক প্রদান করলে নগদ প্রদান জাবেদায় যাবে। এই বিষয়টি মাথায় রাখতে হবে। তাহলে এখানে প্রথমত প্রশ্নে বলছিল জনাব জামাল, উপর অবশ্যই এখানে লিখে নিতে হবে জনাব জামাল এর উপরে, ওইটার উপরেও লিখে নেওয়া উচিত ছিল। বলছে মাসুম ট্রেডার্সের নিকট হতে 12,000 টাকা মূল্যের পণ্য ক্রয়। এখানে কিন্তু নাম আছে কিন্তু নগদ শব্দের উল্লেখ নেই, তাহলে এটা লেনদেনটা আমরা বাকিতে ক্রয় করেছি। মাসুম ট্রেডার্সের নিকট হতে 12,000 টাকা মূল্যের পণ্য ক্রয়, এটা যাবে না কারণ এটা বাকিতে ক্রয় করেছি। তবে শর্ত ছিল 3/10 নিট 30, মানে 30 দিনের মধ্যে মূল্য অবশ্যই পরিশোধ করা লাগবে। 10 দিনের মধ্যে যদি আমরা মূল্য পরিশোধ করতে পারি 3% বাট্টা হবে, কম হবে, ছাড় হবে, ডিসকাউন্ট হবে। আর কারবারি বাট্টা 5%, যেদিন ক্রয় করেছি তার উপর 5% সাথে সাথে মাইনাস বাদ যাবে, কারণ কারবারি বাট্টা কোনো দিন কোনো হিসাবের খাতা আসে না, বসে না এবং কাজেও লাগে না। পরে বলছে রায়হান ব্রাদার্সের নিকট হতে পণ্য ক্রয়, একই লেনদেন বিষয়, তার মানে বাকিতে ক্রয় করেছি, তাহলে এই দুইটা যাচ্ছে না, কারণ নগদ প্রদান জাবেদায় শুধুমাত্র নগদ টাকা ও চেক প্রদান করলে নগদ প্রদান জাবেদায় যাবে। পরে বলছে মাসুম ট্রেডার্সের পাওনা সম্পূর্ণ পরিশোধ করা হলো। মাসুম, এই যে মাসুমের কাছ থেকে আমি পণ্য কিনেছিলাম 12,000, 12,000-এর মধ্যে 5% ছিল প্রথমেই ডিসকাউন্ট, তাহলে 12,000 5% দিলে আসে 600, 600 গেলে রইল 11,400, কারণ কারবারি বাট্টা সবসময় হিসাবের খাতা থেকে বিয়োগ হবে, বিয়োগ হবে, বাদ যাবে, ফেলে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে 12,000-এর মধ্যে আপনি 5% ধরলে আসছে 600, 600 বাদ দিলে 11,400। এবার 11,400 টাকা আমাকে পরিশোধ করা উচিত, কিন্তু বলেছিল 30 দিনের মধ্যে টাকাটা দিয়ে দিতে হবে। যদি আমি 10 দিনের ভিতরে দিই 3% বাট্টা আমি পাবো, মানে ছাড় পাবো, ডিসকাউন্ট পাবো। এখন আমি দেখি 1 তারিখের সাথে 10 তারিখ যোগ করলে হয় 11 তারিখ, কিন্তু আমি টাকা দিয়ে দিয়েছি 9 তারিখ, তার মানে আমি তো ডিসকাউন্ট মানে ছাড়ের আশাই টাকাটা দ্রুত দিয়েছি, তার মানে এখানে ডিসকাউন্ট আছে। 11,400-র উপরে 3% ডিসকাউন্ট হবে, 11,400-র উপরে 3% ডিসকাউন্ট।
তাহলে 11,400 ইন্টু হচ্ছে 3% যদি করি তাহলে 342 টাকা হলো ডিসকাউন্ট, 342 টাকা হলো ডিসকাউন্ট যদি আমি ছাড় পাই। 11,400 থেকে 342 টাকা মাইনাস দিলে আমাকে পরিশোধ করতে হবে 11,058 টাকা, আমাকে পরিশোধ করতে হবে 11,058 টাকা। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমাকে পরিশোধ করতে হবে 11,058 টাকা। তাহলে আমাকে প্রথমত তারিখটা কি ছিল, 9 তারিখ 2021 জানুয়ারির 9 তারিখ। তাহলে আমাকে পরিশোধ করতে হবে 11,058 টাকা। এখন ডিসকাউন্ট কত, 342 টাকা। তাহলে পাওনাদার আমার কাছ থেকে পাইতো কত, 12,000 টাকার পণ্য কিনেছিলাম, কিন্তু পাইতো সে আমার কাছ থেকে ওই যে 5% বাট্টা তো বাদ, সাথে সাথে 11,400, তাহলে 11,400 টাকা। তাহলে এখানে নাম কি দিব আমি, অবশ্যই যদি পাওনাদারের নাম থাকে তাহলে আমি সেটা নাম দিয়ে দিব, আর যদি নাম না থাকে তাহলে আমি হচ্ছে এখানে পাওনাদার লিখে দেবো মাসুম। তারপর স্নেহ শিক্ষার্থীবৃন্দ, লাভলি ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় 9,000 টাকা, তাহলে এটা তো বাকিতে ক্রয়, এটা যাবে না। তারপরে জাবেদ এন্টারপ্রাইজের নিকট হতে ক্রয় বাকিতে, এটা যাবে না। রায়হান ব্রাদার্সের পাওনা পরিশোধ করেছি, এই যে রায়হান, এই যে 5 তারিখে আমরা ক্রয় করেছিলাম সেটা আমরা 14 তারিখে এসে পরিশোধ করছি। তাহলে আমরা জানি যে এখানে বলছিল 10% কারবারি বাট্টা, 25,000-এর উপর 10% কারবারি বাট্টা দিলে হয় হচ্ছে 2,500 টাকা, মানে 2,500 টাকা। তাহলে বাদ দিলে হয় 22,500 টাকা আমি পণ্য ক্রয় করেছি। যদিও 25,000 ক্রয় করেছি, ডিসকাউন্ট 10% সাথে সাথে বাদ যাবে, তার মানে 22,500 টাকা রায়হান ট্রেডার্স আমার কাছ থেকে পায়। এর মধ্যে তিনি শর্ত দিয়েছিলেন 30 দিনের মধ্যে টাকাটা দিয়ে দিতে হবে, যদি 10 দিনের ভিতর দেওয়া হয় তাহলে 3% বাট্টা হবে, ছাড় হবে, ডিসকাউন্ট হবে। তাহলে আমি যেহেতু 5-এর সাথে 10 যোগ করলে 15, কিন্তু আমি তার আগেই টাকাটা দিয়ে দিয়েছি, তাহলে আমি ডিসকাউন্ট পাবো। তাহলে 22,500 বর্তমান ব্যালেন্স, 22,500-র উপরে 3% দিতে হবে আমাকে, 22,500-র উপরে 3% 675 টাকা। তাহলে 22,500 মাইনাস হচ্ছে 675 টাকা ডিসকাউন্ট, তাহলে আমাকে দিতে হবে 21,825 টাকা, 21,825 টাকা, 21,825 টাকা। তাহলে 21,825 টাকা, তাহলে আমার 600 কত টাকা জানি ডিসকাউন্ট আসছিল, 75 টাকা, 675 টাকা, 675 টাকা ডিসকাউন্ট। তাহলে আমার লেনদেন ছিল পাওনাদারের সাথে সর্বশেষ 25,000-এর মধ্যে 10% বাদ দিয়ে 22,500। তাহলে ওর নাম হবে রায়হান, রায়হান। তারপরে হচ্ছে জানুয়ারি কত তারিখ ছিল এটা, 14 তারিখ। তারপর বলছে সাবিতের নিকট থেকে নগদে পণ্য ক্রয়, সাবিতের নিকট থেকে নগদে পণ্য ক্রয় 4,000 টাকা। তাহলে হচ্ছে নগদে পণ্য ক্রয় করছি, যেহেতু নগদ টাকা চলে গেছে, তাহলে আমি 4,000 টাকা এই যে ক্রয় হিসাব ডেবিট, কত? 4000, আর নগদান ক্রেডিট 4000। তাহলে আমার ক্রয় তারিখ ছিল হচ্ছে 14 তারিখ, দুঃখিত 23 তারিখ। তারপরে হচ্ছে লাস্ট আমার কর্মচারী কি বলছে, আব্দুলের 2000 টাকা বেতন প্রদান করলে আমার নগদ টাকা চলে গেছে, তাহলে ক্রয় ডেবিট হবে না, প্রদেয় ডেবিট হবে না, বেতন মানে অন্যান্য ডেবিট 2000 টাকা আর নগদান ক্রেডিট 2000 টাকা। তাহলে এখানে হবে শব্দটা বেতন, আর তারিখটা ছিল হচ্ছে 29 তারিখ। এই তো শেষ আমাদের অঙ্ক, আর নেই। এখন আমরা হচ্ছে যেটা যোগ বিয়োগটা যেভাবে করব, এখানে 4000, এখানে হচ্ছে কত 22 আর 1 23, 23 আর 10 33,900, 33,900, এখানে 2000, এখানে 600 আর হলো 300, 675 প্লাস 342, তাহলে 1017 টাকা, 1017 টাকা। তারপর আছে 11,058, 11,058, তার সাথে প্লাস হলো 21,825, প্লাস হইল 4000, প্লাস হইল 2000, 38,883, 38,883। এখন যে কাজটা করব সেটা হচ্ছে দুইটাই টান দিয়ে দিলাম, তবে আমার ডেবিট অংশগুলি এই যে আমি ডেবিট অংশগুলি একসাথে করে দিলাম, ক্রেডিট অংশগুলি এবার একসাথে করে দিব। তাহলে ডেবিটে আছে 4000 প্লাস হলো 33,900 প্লাস হলো 2000, 39,900, ব্যালেন্সটা দেখাচ্ছে 39,900। তারপরে হচ্ছে এই দিকে আছে 38,883 প্লাস হলো 1017 টাকা, 39,900, ব্যালেন্স উভয় পাশে মিল আছে। এই ছিল শিক্ষার্থীবৃন্দ আমাদের একটা নগদ প্রদান জাবেদার সিস্টেম। তো শিক্ষার্থীরা যদি একটু অনুশীলন করতে পারো তাহলে অবশ্যই ইনশাল্লাহ এই অঙ্কগুলি কঠিন না। তবে শর্ত হচ্ছে জাবেদা তোমাদেরকে অত্যন্ত ভালোভাবে তোমাকে আয়ত্ত করতে হবে, কারণ জাবেদা ব্যতীত তুমি আসলে কোনো অঙ্কই ভালোভাবে পারবে না। হিসাব বিজ্ঞানটা মূলত জাবেদার উপর নির্ভরশীল। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।